মহান মে দিবসের আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে। এই যে আমাদের দপ্তর, হ্যাঁ হ্যাঁ, এই যে কে দপ্তর, আপনার পাশে কে আছে?
এটা হলো আমার ভাতিজা।
ও, এই যে এইদিকে তাকাও।
এই যে আমাদের রিপনের ছেলে রিপন, এর নাম কি? সাইম।
সাইম, সাইম, সাইম চলে আইছে।
সাইম ওরূপে রাজু আহমেদ শেখ, ওনার নাম।
ঠিক আছে। ইয়া ইয়া ইয়া, দেখি দেখি ইয়া, হ্যাঁ ঠিক আছে।
গোপালগঞ্জ বড়ইতলা মুকসুদপুর কাশিয়ানী মোটর শ্রমিক ইউনিয়ন রেজি নং D4533-এর সকল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা অতি সত্বর মঞ্চে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন এবং অত্র শ্রমিক ইউনিয়নের সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন।
সম্মানিত সদস্যবৃন্দ যে যেখানে আছেন অতি সত্বর মঞ্চের মধ্যে আছেন, আর যারা সাধারণ সদস্য আছেন স্ট্যান্ডে এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছেন, তারা অবশ্যই এখনই আমাদের আলোচনা সভা শুরু হতে যাচ্ছে, একটু পরেই খাওয়ার ব্যবস্থা আছে। যেহেতু
আসসালামু আলাইকুম। যারা এখনো মঞ্চে আসেননি অতি তাড়াতাড়ি আমাদের মঞ্চে চলে আসুন। আজ মহান মে দিবস, শ্রমিকদের আত্মত্যাগের উপর ভিত্তি করে আজকে এই দিন প্রতিষ্ঠিত হয়েছে। সেই 1884 সাল থেকে 1904 সাল পর্যন্ত এই 8 ঘন্টা কর্মদিবসের জন্য রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধ না ঠিক, আসলে এক একটা সমাবেশে নির্বিচারে পুলিশ গুলি চালিয়েছিল আমেরিকার শিকাগো শহরে। যাই হোক, 2004 সাল থেকে এই দিনটাকে মহান দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। সারা পৃথিবীতে একযোগে এই দিনটাকে পালন করা হয়। তো আমাদের বড়ইতলা মুকসুদপুর কাশিয়ানী মোটর শ্রমিক যারা আছেন তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সেক্রেটারি সাহেব আমাদের মঞ্চে চলে আসুন।
সভাপতি সাহেব, যাই হোক, আমাদের মিটিং এখনই শুরু হবে। আমাদের সেক্রেটারি সাহেব এখানে আসার পরেই আমাদের আলোচনা শুরু হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। আপনারা আমাদের কথা মন দিয়ে শুনবেন, আমাদের ইউনিয়নের কথা, এবং খোঁজ খবর নেবেন আমাদের ইউনিয়ন কোন পর্যায়ে আছে। যাই হোক, এই সার্বিক নিয়ে আলাপ আলোচনা করবে আমাদের সভাপতি, সেক্রেটারি যারা আছে এখানে, কমিটির লোকজন, তারা আলাপ আলোচনা করবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনিরুজ্জামান ঢালি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের সভা এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের আজকের এই আলোচনা সভায় অত্র শ্রমিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক সঞ্চালনা করবেন। আপনারা এখনো যারা ঘোরাফেরা করতেছেন, মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। আমি মাইক হস্তান্তর করতেছি আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শেখ শাহ আলমের নিকট।
ইউনিয়নের রেজিস্ট্রেশন নম্বর 4533-এর আয়োজিত মহান মে দিবসের আলোচনা সভা। সবার আসলে তো মে দিবসটা শ্রমিকদের দিবস, শ্রমিকদের দাবি দেওয়ার দিবস। যে শ্রমিকরা এই দাবি নিয়ে আন্দোলন করছিল, তারা আত্মাহুতি দিয়েছে। আজকের কথা না, বহুদিন আগের কথা, সবাই জানেন যারা শ্রমিক। আমরা প্রতি বছরই মে দিবস উদযাপন করি। এই মে দিবসের তাৎপর্য কি? একজন গাড়ির ড্রাইভার সে কতটুকু সম্মানের লোক, সে কাজের নির্বাহ, সংসার চালানোর তাগিদে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিপদ, অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু বইলে কই আসে না। এহেতু একটি সার্ভিস অটো, যে অটো সার্ভিসের সাথে আমাদের সাংঘর্ষিক বিষয়ে অনেক কথাবার্তা ছিল। যেহেতু শ্রমিকরা আসে না, কি করব, কি বলবো, বলার কিছু নাই। এখন
দাওয়াত দেওয়া তো হয়েছে, সকলকেই দাওয়াত দেওয়া হয়েছে। এখন যদি না আসে, এই দোষ তো আর ইউনিয়নের না।
আমাদের আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, অনতিবিলম্বে আমাদের মঞ্চে আসেন। আমাদের বিশেষ অতিথি মোহাম্মদ হেদায়েত হোসেন পারভেজ মোল্লাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
এসে উপস্থিত হয়েছেন, তাই সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। মঞ্চে এসে উপস্থিত হয়েছে বড়ইতলা বাস মিনিবাস আঞ্চলিক কমিটির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হেদায়েত হোসেন পারভেজ ভাই ইতিমধ্যে মঞ্চে এসে নিজ আসন গ্রহণ করেছেন। যারা আশেপাশে এবং এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছেন, দয়া করে মঞ্চের সামনে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন।
জনাব মোহাম্মদ হেদায়েত হোসেন পারভেজ, তার একটা প্রোগ্রাম আছে ঢাকা জরুরি ভিত্তিতে, সে প্রোগ্রামে হাজির হতে হবে, সে চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। যাক, মে দিবস তো শ্রমিক দিবস, শ্রমিকদের 8 ঘন্টা ডিউটির দাবিতে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে অনেক শ্রমিক আত্মাহুতি দিয়েছেন আমাদের 8 ঘন্টা ডিউটির দাবিতে।